টাঙ্গাইলের ঘাটাইলে মুকুল একাডেমি স্কুলের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টায় উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ জাহিদুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ। তিনি বলেন, শিক্ষার মানোন্নয়নে অভিভাবকদের ভূমিকা অপরিসীম। অভিভাবকরা সচেতন হলে শিক্ষার্থীরা পড়ালেখায় আরো মনোযোগী হবে এবং ভবিষ্যতে সাফল্যের পথ প্রশস্ত করবে। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের উপ উপ অধ্যক্ষ মোহাম্মদ রোকসানা খাতুন সহ একাডেমির শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ।
সমস্যা আপনারা কিন্তু আমাদের কাছে আসবে। আমার অফিস কিন্তু হচ্ছে আপনার মুকুল একাডেমির একেবারেই পাশে। তার পাশাপাশি আমি নিশ্চিত করবো যে প্রতি সপ্তাহে কমপক্ষে একদিন আমি অফিস করবো এবং একই সাথে আমার এরকম পরিকল্পনা রয়েছে, আমার অফিসের কাজটা গুছিয়ে নেওয়ার পর প্রতি সপ্তাহে কমপক্ষে একদিন মুকুল একাডেমিতে ক্লাস নেওয়ার আমার পরিকল্পনা রয়েছে। আমি আশা করি
যেটা সভাপতি স্বয়ং উপজেলা নির্বাহী মুকুল একাডেমির যে যাত্রা, এই যাত্রাটার পিছনে মুকুল একাডেমির সভাপতি। আজকে অন্য কেউ যদি এখানে প্রোগ্রাম করতে চাইতো, ভাড়া দিতে হতো। আপনাদের কি কোনো ভাড়া দেওয়া লাগছে? রয়েছে। এটাকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই।